যে তুমি প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটা করা ছেড়ে দিও কোন দোয়া আল্লাহ আলা নি আই লা রিক রিকা অশুক্রিকা রটোসনি বলেন আমার সাথে আল্লাহাম্ম আইননি আই লাদিক রিক ওয়াশুক্রিক রোটস্নি আই বেতিক প্রত্যেক ফরজ নামাজের পর হে মোয়াজ এই দুয়াটা করা ছেড়ে দিও না বোলা আগে বলছেন মোয়াজ আমি তোমাকে আল্লাহর কসম ভালো করছি মহাজবিন জামাল রদিয়াল্লাহ আনহু সেই সাহাবী যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া তার গাধার পিঠে বসিয়েছেন সেই পিঠে বসিয়ে তিনি যাচ্ছেন মাঝখানে কিছু কথাবার্তা বলছেন যখনই বলছেন হে মুয়াজ মুয়াজবিন জামাল বলছেন লাব্বাইক ওয়া সাআদাইক ইয়া নবী আল্লাহ হে আল্লাহর রাসূল আমি উপস্থিত আমার পিতামাতা আপনার জন্য কুরবান হোক বলুন তিনবার বলার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া মুয়াজ শুনে রাখো তুমি কি জানো হাল তাদরি তুমি কি জানো মা হাকুল্লাহি আলা ইবাদি ওয়া মা হাকুল ইবাদি আলা আল্লাহ তুমি কি জানো যে আল্লাহর প্রতি বান্দার কি হক আছে আর বান্দার প্রতি আল্লাহর কি হক আছে আল্লাহর প্রতি মানে বান্দার হক হচ্ছে যে ইবাদত করবে এবং বান্দা আল্লাহর সাথে কাউকে শরিক করবে এটা আল্লাহর হক আল্লাহ পাক আমাদের কাছে একটা পান প্রাপ্য তার যে আমরা শুধু আল্লাহর ইবাদত করব তার সাথে কাউকে শরীক করব আর বান্দার প্রতি ওয়াহাকুল ইবাদ আল্লাহ বান্দার উপর আল্লাহর হক মানে আল্লাহ পাকের দায়িত্ব বান্দার উপর হচ্ছে এই যে আল্লাহ ইউআযিব যে আল্লাহ পাক বান্দাকে শাস্তি দিবেন না আল্লাহ পাক বান্দাকে কোন আযাব দিবেন না যদি বান্দা আল্লাহর সাথে কাউকে শরীক না আল্লাহ ইউআযিব আল্লাহ ইউশরিকু বিহি যদি বান্দা আল্লাহর সাথে মানে কাউকে শরিক না করে তাওহিদ তাওহিদের উপর থাকে শিরিক না করে আল্লাহ পাকের এর দায়িত্ব ওই বান্দাকে আল্লাহ পাক আযাব দিবেন না তখন মুয়াজ বিন জাবাল তিনি বলেন রাদিয়াল্লাহু আনহু আফালা উবাশশিরুন নাস আমি কি এই কথাটা মানুষকে বলবো না আমি কি মানুষকে সুসংবাদ দিব না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন লা তুবাশশিরুহুম তুমি ওদের লা তুবাশশিরুহুম তুমি তাদেরকে সুসংবাদ দিও না আপাতত দিও না কারণ সায়াতাকিলু তাহলে তারা এটার উপর তাকওয়া তাআক্কুল করে বসে থাকবে তাহলে মানুষ এর উপর তাবাক্কুল করেই বসে থাকবে অন্য সব আমল ছেড়ে দিবে বলেছেন যার শেষ কালিমা হবে ব্যক্তি জান্ এই হাদিসটা যদি মানুষ শোনে তখন তো মানুষ আমল ছেড়ে দিবে তাই না এই জন্য নভিজি বলছেন যে এখন সুসংবাদ দিও না মানুষকে আমল করতে দাও কিন্তু আল্লাহর এটা হক যে বান্দা যদি শিরিক না করে আল্লাহর সাথে পাক তাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ তাকে আজাদ দিবে না ইনশাআল্লাহ